হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, সবাইকে ভেরি গুড মর্নিং। আর সকাল সকাল গরম গরম এক কাপ চায়ের সাথে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটুখানি আর কি ঘুরু ঘুরু করতে যাওয়ার প্ল্যান আছে আর কি। কোথায় যাচ্ছি, কি বৃত্তান্ত কি না সবই তোমাদের সাথে শেয়ার করবোই। তো সেটা হচ্ছে আমার মিষ্টি মানি, মানে আমার দিদি ভাইয়ের মেয়ে, তার বার্থডে আছে আর কি আঠাশ তারিখ। তো তোমরা যারা পুরো পুরীর ব্লগ দেখেছো তারা তো জানোই। তো আমাদের তো যাওয়ার কোনো কথাই ছিল না, কিন্তু না কালকে তার মানে কালকে মোটামুটি ফোন করে তার মেশুয়া আর মাসিমণি তো মোটামুটি মাথা খারাপই করে দিয়েছে, কিন্তু মেশুয়ার যেহেতু হবে না, মানে আমার বড়মশাই যেহেতু হবেই না, তো সে কারণে আমাকে যেতেই হবে যে না তার বার্থডে মানে আসতেই হবে, মানে আমাকে তো প্রেজেন্ট থাকতেই হতো, তো তার সাথে এখন তার মেশুয়াকেও প্রেজেন্ট থাকতেই হবে, এনি how any নাও যেভাবেই হোক না কেন। কিন্তু যেহেতু মেশুয়া সম্ভব নয়, তো মাসিমণিকে পাঠাতেই হবে আর কি, যেভাবেই হোক না কেন। তো আর কি জাস্ট সকালবেলা এই যে দেখতেই পাচ্ছি সব, এই যে এখানে সব ব্যাগ পোটলা গুছিয়ে নিয়েছি আর কি। তো আজকের দিন মানে আগের দিন যেতে হবে, তার সাথে ঘর সাজানোর জিনিস কিনতে যেতে হবে, তার সাথে এই করতে হবে, তার সাথে ওই করতে হবে, মানে বিশাল ব্যাপার স্যাপার তার আর কি। মানে এরকমই মানে আমার সাথে ওর আর কি অ্যাটাচমেন্ট, মানে মাসির কম বন্ধু বেশি আর কি ওর সাথে আমার। তো মানে মাসি হিসাবে এক ফোঁটাও মানে কি না আমার সন্দেহ আছে, তো সেই হিসেবে আর কি যেতে হবে। তো আজকে সব কেনাকাটাই আছে, এই আছে সেই আছে, অনেক কিছু ব্যাপার স্যাপার, তো সব মিলিয়ে শিলিয়ে তো আমাকে আজকেই চলে যেতে হবে। না আমি বিকালে যাই না, বিকালে আসলে হবে না, সকালেই আসতে হবে। সকালে মানে ওই আর কি দুপুর দুপুর আর কি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো ভাবছিলাম চলো তাহলে চা খেতে খেতে আর কি দু একটা জামা কাপড় যেহেতু কালকে থেকেই আর কি, কালকে বিকালেই ব্যাক করবো আর কি, তো সেখানে আর কি ব্যাগপত্র গুছিয়ে নিলাম। আর আমার সাথে যাবে হচ্ছে আমার আরেকটা বোন আর কি, তো তারও আর কি যাওয়ার কথা ছিল এই মিডিলে, তো যেহেতু আমাদের পুরী যাওয়ার কথা ছিল বলে আর ও যেতে পারেনি, তো সে কারণে আর কি ও যাবে। তো সেই কারণে আর কি সব মিলিয়ে আর কি তিন বোন একসাথে হলে আর কি যা হয়, তো সেই হিসেবেই আর কি এখন ঠিক আছে চলো তাহলে যাওয়াই যাক। তো চলো তাহলে এখন চাটা খেয়ে নিয়ে ফ্রেশ ফাটফাট রেডি হয়ে নিই, কারণ বেশ অনেকটা দূরের পথ, প্রায় তো দু ঘন্টা, তো রেডি সেডি হয়ে বেরোতে হবে, কারণ প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তো চলো আহ আজকে পরে এখান থেকে শুরু করা যাক। So let's go. এদিকে একদম সকালে সব কাজ টাজ কমপ্লিট করে একদম রেডি সেডি হয়ে গেছি। তো এবার বোনকে ফোন করার পর এবং অলরেডি তিন চারবার ফোন করে ফেলেছি, তো এমনিতেই লেট, তার মানে ফোন ধরছে না, তার মানে কখন গিয়ে যে পৌঁছাবো তারও কোনো গ্যারান্টি নেই, কারণ এখন ঘড়ি কাটায় প্রায় এগারোটা দশ আর কি। তো জানি না যে কখন কি আদৌ পৌঁছাবো, এখন ফোন ধরছে না, তো তিন চারবার অলরেডি ফোন হয়ে গেছে। তো এই যে ব্যাপার স্যাপার। তো চলো তাহলে এবার দেখি কতক্ষণে ফোন ধরে, ধরলে সব লাগেজপত্র নিয়ে বেরোবো, আর হচ্ছে তোমার আহ বরমশাইকে টিফিন দিয়ে একবারে বেরিয়ে যাবো আর কি। আর আমি বাইরে কিছু একটা চুটুর পুটুর এটা খেয়ে নেবো। তো চলো তাহলে এবার বেরোনো যাক। আর আমার ড্রেস কোডটা তোমাদেরকে দেখ। তো এই যে একটা ব্ল্যাক কুর্তি, শর্ট কুর্তির সাথে একটা জিন্স দিয়ে আর কি পরলাম ড্রেসটা। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার, কারণ ওখানে নাকি বিভৎস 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 পরিমাণে নাকি ঠান্ডা, তো ঠান্ডার জন্য তো কিছু তো প্রোটেকশন নিতেই হবে। তো এই যে এটা তাই প্রোটেকশন হিসেবে নিলাম। তো চলো তাহলে এবার রেডি সেডি হয়ে বেরোনো যাক, আর একদমই হালকা পাতলা মেকআপ শেকআপ। তো চলো যাওয়া যাক এবার।
আছে, ডালমুট আছে, বাদাম আছে।
যার জন্য অলরেডি মানে দু ঘন্টা লেট।
চলো এবার
তো ট্রেনে করে যেতে যেতে এই একটাই ভালো লাগে, বেশ সুন্দর প্রকৃতির দৃশ্যর সাথে হকার দাদাদের সব জিনিসপত্র দেখতে দেখতে চলেই যাওয়া যায়, দু তিন ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। আর কারোর বাড়িতে গেলে তো মিষ্টি নিতেই হবে, তাই নিয়ে নিলাম মিষ্টি।
ফাইনালি আর মানে আসলাম প্রায় দু আড়াই ঘন্টা ট্রেনে জার্নি করে। তো ওই যে সেই পাবলিক দেখতেই পারছো। তো ফাইনালি আর কি ট্রেনে ওঠার পর থেকে আর কি পেয়ারা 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 করেও আর কি কোনো কাজের কাজ কিছুই হচ্ছিল না, একদম নামান মুমেন্টে আর কি পেয়ারা পেয়ে সে ভীষণই খুশি। এ মানু, পেয়ারা খেয়ে কতটা খুশি তুই? তো বুঝতেই পারছো, মানে যেভাবে পেয়ারা পেয়ারা করছিল, মানে একেবারেই মানে সেই আত্মারাম খাঁচার মতো হয়ে গেছিলো আর কি। মানে পেয়ারা পাওয়ার পর আর কি মনটা একটু শান্ত হয়েছে। তো চলো এবার এসেই গেছি। আর গেস্টের বাড়িতে আসতে হলে যেটা মিষ্টি মিষ্টি নিতেই হয়, আর যেহেতু ছোটো মাম্মাম আছে তোর জন্য একটু চকো বানতে হয়, তো সব নিয়ে টিয়ে নিয়েছি। নিয়ে এবার এবার সব কিছু জিনিসপত্র নেওয়া টাওয়া হয়ে গেছে। এবার গুটি গুটি পায়ে আর কি যাওয়ার পালা। এবার গিয়েও তো ঢোকা যাবে না, কারণ মোটামুটি তিনজন আছে যাদেরকে দেখিয়েছি তোমাদের আগেও আর কি, তাদের এখন মারপিট হবে, দাঙ্গা হবে, অত্যাচার সহ্য করে তারপরে আর কি দশ মিনিট দশ পনেরো মিনিট পর আর কি তারপর আর কি বসবো আর কি, এরকম ব্যাপার। তো চলো যাই ভেতর। ফাইনালি এসেই গেছি একদম বাড়ির সামনে। তো চলো এবার যাওয়া যাক, আর অত্যাচার একটুখানি সহ্য করা যাক আর কি, কারণ এখনো তারা টের পায়নি, একটু পরেই শুনতে পারবে আর কি সেই সেই সব স্পেশাল পার্সনদের আওয়াজ ভাক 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 করে। বনু, ওই যে শুনতেই পারছো অলরেডি শুরু হয়েই গেছে। দেখো ওই দেখো, ওইখানে একজন, ওইখানে একজন, এইখানে একজন, সব বারবারকে। এই আর কি ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম। আর সব কটাকে উপরে মানে আর কি বেঁধে রাখা আছে, যেহেতু ও এসছে লাফিয়ে ঝাঁপিয়ে চলে আসবে বলে ওর গায়ে। তো খেয়ে দিয়ে নি, তো তারপরে আর কি ওদের ছাড়া হবে আর কি। দেখেছি আর আগের শনিবার আমরা পুরীতে ছিলাম, আবার এই শনিবার মিট। আর এই শনিবারের মিটটা তো একদমই আচমকা আর কি, মানে যেহেতু কালকে মিষ্টি মানে এতবার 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 করে বললো, না আসলে আর কি হচ্ছিল না, তো সে কারণে আর কি আসা। আবার দেখতে দেখতে কালকে বিকালও হই হই করে হয়ে যাবে। তো ওদিকে যে জানো সব খাবার দাবার বাড়ছে। তো চলো বসি, হাত পা ধুয়ে খেতে। আজকে একদম দুপুরের লাঞ্চ থালি নিয়ে আমরা চলে এসেছি একদমই। এখানে আছে ভাত, সাথে আলুর দম, চিপস, লেবু, সাথে এখানে আছে হচ্ছে তোমার সয়াবিনের তরকারি আর ডাল,
আমের চাটনি, আমের চাটনি, আমের চাটনি।
আর সাথে হচ্ছে এখানে টমেটোর চাটনি। আজকে আমাদের দুপুরের। যেহেতু আমাদের সবাইকেই চেনে, তো ওকে যেহেতু কেউ চেনে না, তো সবাই মিলে দেখছো কিরকম করছে ওকে, আচ্ছা কে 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 এই পাগলিটা। তো এই যে খেয়ে দিয়ে উপরে আসলাম, তো একটুখানি রোদ পোহাতে, কারণ এখানে বিভৎস পরিমাণে ঠান্ডা, তো রোদ তো পুহিয়ে তারপর নিচে যাবো। আর এই দেখো না কি করছে।
সেজেছে।
দেখেছো, এটা আবার দুদিকে এরকম দুটো ঝুঁটি বেঁধেছে। নিউ দেখো কি সুন্দর সাজুগুজু করেছে, দেখতে পাচ্ছ?
মাসিরা আসবে বলে সাজুগুজু করেছে।
আর এইটাকে দেখো, এ পুরো মোটামুটি ওকে একদম পাগল করে দিচ্ছে।
ছাদে রেখেছে দেখ কিরকম মাটি কেটেছে দেখ, এখন ধুতে হবে। ভাই দেখ কি অবস্থাটা করলো আমার।
ওই যে বেচারির দেখো একটুও শান্তি নেই। আমরা সবাই আসলাম, তো ওকে পড়তে যেতেই হবে যেহেতু সামনে মাধ্যমিক। টাটা। তো দেখো চলে গেল। এইটা আমরা ছাদে বসে গল্প করছি, আর ওই দেখো দুখানা বাঁদর দেখতে পাচ্ছ এসছে। আবার ওই যে ওই গাছের ওই জায়গাটাতে আবার অনেকগুলো বাঁদর রয়েছে দেখো। রে বাবা রে, নিচে পালাই, নাহলে চশমা ফোন নিয়ে পালাবে। খাওয়া দাওয়া করে তো ছাদে একটুখানি ঘুরু ঘুরু করছিলাম, ওদিকে মনাও পড়তে চলে গেল, তোমাদেরকে দেখালাম। তো একটু মানে কি বলবো, তিন বোন একসাথে থাকলে যা হয় আর কি, বাদরামি ফাদরামি করতে করতে ফাইনালি ডিসাইড হলো যে চলো একটুখানি গঙ্গা থেকে ঘুরে আসা যাক। তো এই যে এই এই দুজন বেরিয়ে সাথে আছে আর আমিও। তো চলো একটুখানি গঙ্গা থেকে ঘুরু ঘুরু করে আসা যাক। ফাইনালি আর কি টোটো পেলাম, তো চলো এবার একটুখানি গঙ্গার ঘাট থেকে ঘুরে আসা যাক। তো একটুখানি গঙ্গায় যা মানে আর কি যেতে যেতে একটুখানি আচারের দোকান পেলাম, তো নিয়ে নিলাম। এখানে হচ্ছে জানের তোমার চালতা আর আমাদের জন্য তেঁতুল। পরন্ত বিকেলে এরকম একটা সুন্দর রাস্তা দিয়ে যাওয়া, এরকম চতুর্দিকে মাঠ আর সাথে হচ্ছে এরকম আচার খাওয়া, বহু দিন পর এরকম একটা সময় কাটাচ্ছি। তো আর কি এই নৌকায় ওঠার আর কি প্ল্যান হলো এই যে তিনজনের। আমি তো ভীষণ টেনশন হচ্ছে আমার, জানি না কি হবে। তো এই যে কি সুন্দর সূর্যটাকে লাগছে দেখো। তো এই যে ফার্স্টে উঠবেন বড় নায়িকা, তারপর ছোট নায়িকা। ফাইনালি নৌকায় বসলাম এই যে, আর এই যে আমাদের মাঝি দাদু। তো চলো এবার একটুখানি নৌকা সফর করে আসি আর কি। আর বেশ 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 বহুদিন পর আর কি, আর একটু নয় অনেকটা অনেকটা টেনশন হচ্ছে।
ডাল নাকি আমরা।
তো এই যে দেখতে পাচ্ছ দাঁত কেমন করে বেরোচ্ছে ঠিকই, কিন্তু জানি না কতদূর কি হবে। তো চলো, আর ওই যে আমাদের সাথে আরেক আরেকটা নৌকা গেছে আর কি, আর অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন টুংটুং করে তুলছে আবার ও।
আর এখানে যদি শিবম দেখে, শিবম দারুণ মাস্তি করছি আমরা।
এই তো চলো এদিকে কেমন টলবলো টলবলো করে তুলছে। তো একদমই আর কি বসতে বসতে ফাইনালি একদম নৌকার একদম এন্ডে এসে বসলাম। এখানে বসার মজাটাই আলাদা আর কি, কারণ আমরা যেহেতু বর্তির ভুলে গেছিলাম, তো তখন একটুখানি নৌকা চড়ার একটু মানে একটু অভিজ্ঞতা ছিল, তো কিন্তু এতটা বড় নয় আর কি। তাও একটু একটু টেনশন তো হচ্ছে পারে যতক্ষণ না যাবো আর কি, হ্যাঁ মানে খুঁজে পাওয়া যাবে না আর কি, না পাতা।
মানে যদি আমরা ডুবে যাই অনেক বড় গঙ্গায় উঠবো এরকম একটা ব্যাপার।
আর এই যে এদিকে দেখো দুজনকে দেখো, দুজন দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি প্রকৃতি উপভোগ করছে। আমার অত বুকের দম নেই, তো আমি সেখানে বসে বসেই উপভোগ করছি। তো এই যে ভিউটা দেখো, জাস্ট অসম্ভব সুন্দর।
এই আয় না।
তো আর কি এই আর কি জলপথ থেকে ফাইনালি আর কি নিজের পায়ের শক্ত মাটিতে আর কি ফাইনালি এসে নামলাম আর কি। তো এখন একটুখানি, তো চলো এবার একটুখানি সামনের দিকে একটু যাওয়া যাক, একটুখানি চা কফি খাওয়া যাক, খেয়ে তারপরে আবার যাবো বাড়ি। আবারও সেই আর কি সেই রেস্টুরেন্টে আসলাম। সেদিনকাও যে এলাম জামাইবাবুদের সাথে, তো আজকে যেহেতু মানে ও আসেনি, তো ভাবলাম চলো রেস্টুরেন্টটাতে যাই। তো আজকে তোমাদেরকে দেখাবো এখানে সন্ধ্যের ভিউটা কিরকম। তোমাদের সকালের ভিউটা আগের বার ভিডিওতে দেখিয়েছি, আর ফার্স্ট যে ভিডিওটা ছিল সেটাও আর কি বিকালে ছিল, কিন্তু এই ভিউটা আমিও পাইনি, সাথে তোমাদেরকে তো দেখাতেই পারিনি। তো এটা হচ্ছে একদমই সন্ধেবেলার ভিউ। দেখো পুরো লাইটিং টাইটিং লাগিয়ে।
তো নৌকা চড়ে বুকের থেকে একটু ভয়টা কমলো, তো সেই হিসাবে আর কি চলে আসলাম একটু আম্রপল্লীর রেস্টুরেন্টে। আর আমরাও এই সন্ধেবেলায় ফার্স্ট টাইম আসলাম। অ্যাম্বিয়েন্সটা ভীষণই সুন্দর, সকালবেলা আলাদা, বিকালবেলা আলাদা, আর সন্ধেবেলা আলাদা।
তো আর কি অ্যাম্বিয়েন্সটা আর কি ভেতরের খোপগুলোতে ঠিক এরকম। তো এটা হচ্ছে একদমই সেই তোমাদেরকে দেখালামই আর কি, সেইবার দেখেছিলাম মানে আম্রপল্লী রেস্টুরেন্ট। তো মানে সন্ধ্যের অ্যাম্বিয়েন্সটা টোটালি আলাদা। আর তোমার এটা মোটামুটি সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে, কারণ বেশ যেহেতু অনেকটা ভেতরে, তো বেশিক্ষণ আর কি থাকে না আর কি খোলা। তো অর্ডার দিলাম হচ্ছে কফি, তো আসুক একটু খাই, খেয়ে দিয়ে তারপরে আবার বাড়ি যাবো। কফিটা অর্ডার দেওয়া হয়েছে, তো চলো কফি টফি খেয়ে আবার টোটোতে উঠতে হবে। কফি টফি খেয়ে বেরোলাম। আর সন্ধ্যেবেলার এখানে মানে ভিউটা টোটালি আলাদা, টোটালি মানে ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। আর তো দেখতে পাচ্ছি পুরো গাছগুলোতে পুরো লাইট ফাইট দিয়ে একদম পুরো আলাদাই ব্যাপার স্যাপার করে দিয়েছে। তো ওদিকে গেছে টাকা পেমেন্ট করতে। তো চলো এবার, কারণ যেহেতু টোটো বুক করে আসা হয়েছে, তো বারবার ফোন করছে যা তাড়াতাড়ি আসুন তাড়াতাড়ি আসুন। তো চলো এবার তাড়াতাড়ি করে টোটোতে বসা যাক আর কি। আর দেখো এখানে যে মন্দিরটা আছে সেখানে আরতি হচ্ছে এখন, যেহেতু সন্ধে হয়ে গেছে।
মানে আছে মন্দির, ওটা মন্দিরের ওখানে বিয়ে বাড়ি করার কোনো মানে আছে?
দেখো আর পুরো চতুর্দিকটা এখন অন্ধকার হয়ে গেছে।
মানে এতটা বিজনেস। হ্যাঁ, মানে অত বড় আর মন্দির নেই এখন না, না ছোট ছোট করে দিয়েছে।
দেখো
তোমরা কি এই খাঁচা গাড়িটা দেখেছো? এটা গ্রাম বাংলায় ভীষণই একটা ফেমাস একটা গাড়ি, পাড়ায় সব জিনিসপত্র নিয়ে এরকম আসে।
আর বাবাঘাট থেকে আসলাম, এসেই হচ্ছে একটা বড় গুরু দায়িত্ব পড়েছে আমার, সেটা হচ্ছে আজকে মানে পোলাও বানানো।
এই মা ফোন করছে তো।
তো এবার তো একটু একটু অনেকটা অনেকটা করে টেনশন হচ্ছে আর কি, যে কিভাবে করবো, কারণ ওখানে তো বড়মশাই আঙুল চেটে খায়, যেহেতু ওখানে কোয়ান্টিটিটা কম আর এখানে কোয়ান্টিটিটা অনেকটা, তো একটু একটু তো ধুকপুক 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 হচ্ছেই আর কি। তো দেখা যাক আর ঠাকুরের নাম নিয়ে কতটা কি করা যায়, কি বৃত্তান্ত কি না। তো প্রথমে একটা স্টেপ আর কি করে আসলাম, তো এখনো অনেকগুলো স্টেপ পরপর পরপর আছে। তো ওইদিকে গুঞ্জা আসবে, আসলে আমরা তিন বোন মিলে আর কি যাবো একটু একটুখানি এদিক ওদিক আর কি চুটুর পুটুর খেতে। আর যা না বোঝা যাবে একটু দোকানে, কারণ ওদের তো দোকানদারি করতেই হবে, তো করুক। আর আমরা এদিকে এই ব্যাপারগুলো সব সামলে ফেলি চিটপুট করে। তো চলো এখন একটুখানি চায়ের আড্ডা বসবে, তো আড্ডাতে সামিল হওয়া যাক। এখানের একটা দোকান আছে আর কি, খুব ফেমাস একটা দোকান, আমরা আসছি আর কি, খাই, তো সেখানে আসলাম, চুটুর অর্ডার দিলাম আর কি। তো আসুক, তোমাদের দেখাচ্ছি। তো এই যে চুটুর পুটুর, চুটুর পুটুর মধ্যে রয়েছে হচ্ছে এখানে ডেভিল, সাথে ফিঙ্গার আর হচ্ছে তোমার চিকেন সাটে। এটা আমি কলকাতার সাইডে খুব একটা পাই না, তো এখানে এসে ট্রাই করতে বেশ ভালো লাগে। আর সাথে স্যালাড আর সস তো আছে। তো চলো এবার একটুখানি পেট পুজো করা যাক।
তো ভ্যারাইটিস অফ লাঞ্চ বক্স দেখা হচ্ছিল আর কি।
দুই বোন আর মিষ্টি ম্যানকে নিয়ে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছিলাম। তো আর কি আমার এই ছোটো বোনের আর কি অফিসে যেহেতু যায়, তো লাঞ্চ বক্সটা আর কি নষ্ট হয়ে গেছে। তো ঘুরতে ঘুরতে একটা দোকানে এসেছিলাম, তো পছন্দ হয়ে গেছে। তো এই জন্য এখান থেকে এখন কিনছি আর কি। তো কিনে এখন যাব হচ্ছে দোকানে। তো দোকানে গিয়ে ওখানে একটু গল্প সল্প করে আবার বাড়িতে গিয়ে আবার রান্নাবাড়ির ব্যাপার স্যাপার আছে। তো চলো, স্পেশাল রান্নাবাড়ি আবার। এত কিছু চুটুর পুটুর খেয়েও আর কি শান্তি হয়নি। তো এখন হচ্ছে একটুখানি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম ডিমের অমলেট খাওয়ার জন্য দাঁড়ালাম আর কি। এই যে সব এসছে, তো এখন অপেক্ষা আর কি। এইটা একজনের পার্সেল আর কি হয়নি, তারপর আর কি আমাদেরটা দেবে। তো এই যে আমাকে দিয়েই আর কি এটা বানাচ্ছে, জানি না কিরকম হবে মানে পোলাওটা। তো এটা এখন দমে হচ্ছে আর কি, তো কিছুক্ষণ হোক। তো খুব টেনশনে আছি যে নিজের বাড়িতে তো করি করি, কিন্তু ওদের বাড়িতে কিরকম হবে কি বৃত্তান্ত একটু অনেকটাই ধকপক ধকপক করছে আর কি। তো হোক, তারপর ফাইনালটা তোমাদের সাথে শেয়ারই করবো। আর এদিকে হবে বেগুনি, তো বেগুনি সব ব্যাটার ফ্যাটারগুলো রেডি করে ফেলি। তো চলো, ভয় ভয় তো পাচ্ছিলাম আর কি যে কিরকম কি হবে কি বৃত্তান্ত কি না। তো ফাইনালি আর কি এখানেও আমার বড় মাসের মতো একজন পেটুক মানুষ আছে, সেটা হচ্ছে আমার সুব্রত দা।
পুরো দারুণ দারুণ দারুণ,
তো তাকে আমি বসিয়ে দিয়েছি খেতে। তো কেমন বলো?
এক্সিলেন্ট হয়েছে, এক্সিলেন্ট, একদম একদম পারফেক্ট পারফেক্ট,
একদম সবকিছু পারফেক্ট। ও মানে শালি পারে বলছো?
একদম একদম দারুণ দারুণ।
ও মানে এইটুকু রিভিউ পেয়েও বেশ মনটা একদম ফুরফুরে হয়ে যায়, একদম আনন্দে একদম উৎফুল্ল। এবং তারপরে আরো এই যে সব আছে, এই একজন আছে,
আমরা এবার খাবো। আমি জানি অবশ্য যে আমার বোন দারুণ পোলাও করে, আমার প্রথম দিনই বোঝা হয়ে গেছে।
আর হচ্ছে আর হচ্ছে ছোট গেস্ট আছে একজন। তো সে খেয়ে তার তো একদম মানে মানে জীবের আলাদাই ব্যাপার স্যাপার, তো সে তার কাছে একটা রিভিউ নেওয়ার ব্যাপার আছে কিরকম হয়েছে কি সিদ্ধান্ত কিনা। তো সবই তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আপাতত বেগুনিগুলো ভেজে নেওয়া যাক। এই যে এটা হচ্ছে আমার সেকেন্ড আর কি জাজ। তো কেমন হয়েছে বলো?
দারুণ, মানে প্রথমে আলুর সাথে মেখে নিয়ে এই যে এটা কি বেগুনিটাকে একসাথে মানে দিয়ে তারপর মুখে দিতে যা দারুণ লাগছে।
হ্যাঁ বেগুনি, হ্যাঁ হ্যাঁ, মানে ব্লাস্ট করছে নাকি মুখে?
হ্যাঁ সত্যি তাই।
ও তাহলে ঠিক আছে, মানে মাসিমণি সাকসেস তো।
হুম, একদম একদম।
ঠিক আছে চলো খাও। কেমন হয়েছে?
মানে একশো যদি নাম্বার দিতে বলে আমার কাছে একশো নাম্বারটা খুব কম, আমি মানে পাঁচশো হাজার দিয়ে দেবো।
বাবা একটু বেশি হয়ে যাচ্ছে না?
না সিরিয়াসলি দারুণ হয়েছে, দারুণ।
Thank you.
দারুণ বলছি কি, আমার মুখে খাপ নেই নাকি?
আর এখানে আরেকজনের রিভিউ।
আমরা আমরা মাসিমাকে মিস করছি।
আর বলিস না, বেচারি লাল জ্বলবে। আর এই যে আজকে আমাদের রাত্রের আর কি ডিনার হচ্ছে বাসমতি পোলাও, সাথে বেগুনি আর হচ্ছে আলু। তো এই আর কি জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম তো সবাই মিলে। তো এখন আরেকটা বোন খাচ্ছে, আর ওদিকে দিদি সব রান্নাঘরে কাজ টাজ করছে, কেন বুঝতেই পারছো যে নতুন রান্নাঘরে পুরো একদম ব্যাপারটা ঘেটে গেছিল একটুখানি এদিক ওদিক, তো সব ম্যানেজ করছি ওদিকে। তো চলো তাহলে আজকে ভিডিও তাহলে আমি এখানে শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিন্তু একদম ভুলো না। আর কালকে কিন্তু একটা ধামাকাদার ভিডিও আসতে চলেছে, সো ওয়েট করে থাকো। সো চলো তাহলে আজকের জন্য টাটা টাটা।